কৌশিকী অমাবস্যা উপলক্ষে তারা মায়ের পুজো অনুষ্ঠিত হল ক্লাবের উদ্যোগে তারাতলা এলাকায়। গাজল বিবেকানন্দ ক্লাবের উদ্যোগে গাজল গরুহাটা তারাতলা এলাকায় তারা মায়ের মন্দিরে কৌশিকী অমাবস্যা উপলক্ষে গুরু বামদেব ও তারা মায়ের পুজো অনুষ্ঠিত হবে আজ মধ্যরাত্রে। পুজো উপলক্ষে উত্তরবঙ্গ, দক্ষিণবঙ্গ থেকে প্রচুর ভক্তরা আসছেন মায়ের পুজো দেওয়ার জন্য। আজ মধ্যরাত্রে প্রবল উৎসাহ উদ্দীপনার মধ্যে দিয়ে গুরু বামদেব ও তারা মায়ের পুজো অনুষ্ঠিত হবে। শনিবার বিকেলের দিকে মহাপ্রসাদ বিতরণ অনুষ্ঠিত হবে। গাজল গরুহাট তারাতলা তারা মায়ের পুজো গাজলবাসীদের সবচেয়ে পরিচিত পুজো, তাই পুজোতে প্রচুর ভক্তের সমাগম হয়। প্রচুর ভক্তরা এখানে মায়ের ভোগ দিয়ে আসেন। বিবেকানন্দ ক্লাবের সভাপতি শুক্রবার বৈকাল ছটা নাগাদ রণজয় সরকার বলেন, এদিন শুক্রবার মধ্যরাত্রে কৌশিকী অমাবস্যার তিথি উপলক্ষে শ্রী শ্রী তারা মায়ের পুজো অনুষ্ঠিত হবে। এ পুজো তাদের উনচল্লিশতম বর্ষ হতে চলেছে। ব্যাপক উৎসাহ উদ্দীপনার মধ্যে দিয়ে নিয়ম নিষ্ঠা ভক্তি শ্রদ্ধা ভাবে তারা মায়ের পুজো অনুষ্ঠিত হয়।
ক্লাবের পরিচালনায় আজকে মায়ের কৌশিকী অমাবস্যা উপলক্ষে রাত দশটা থেকে পুজো শুরু হবে এবং ভোরবেলা পর্যন্ত পূজা চলবে। আগামীকাল সন্ধ্যায় এই যে মায়ের নামে যে পাঁঠা দেওয়া হয়, সেই পাঁঠার মাংস এবং খিচুড়ি ভোগ খাওয়ানো হবে। আর মূল অনুষ্ঠান আমাদের আরও একটা আছে, যেটাতে আট দশ হাজার মানুষ বা ভক্তগণ আমাদের এখানে প্রসাদ দেয়। তার তারিখ হচ্ছে উনত্রিশ আট দু হাজার পঁচিশ শুক্রবার বিকেল চারটা থেকে শুরু হবে। আর রাত যতক্ষণ চলবে, যতক্ষণ ভক্তগণ আসবে ততক্ষণই আমরা ভক্তদের ভোগ খাওয়াবো। এখানে মোটামুটি বিশ পঁচিশটা। এটাই তো দেখ। হ্যাঁ, আমার নাম রণেন্দ্র কুমার সরকার, আমি সভাপতি পদে।